তিন নম্বর দুই নম্বর ওয়ার্ড আল্লাহর রহমতে অনেক ফিল ভালো, জনগণ আমাদের পাশে আছে, জনগণ
সারা দিতেছে
বিপুল ভোটে পা নির্বাচিত করবে
বিপুল ভোটে আল্লাহর রহমতে বিপ্লব ভাই জয় করব। আর জনগণ আমাদের পাশে যেভাবে সারা দিবা লাগছে, বোঝা গেছে জনগণ আমাদের লগে আছে, জনগণ সবসময় ইনশাল্লাহ থাকবে।
ইনশাআল্লাহ।
আর জনগণ আমাদের পাশে আসে বলেই জনগণ আমাদের জন্য সারা দিবা লাগছে, জনগণ আমাদের লগে আছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা আজকে তিন নং ওয়ার্ডে, রুহিতপুর তিন নং ওয়ার্ডে আসলাম। হ্যাঁ, এখানে এসে দেখলাম যে রাস্তাঘাটের অবস্থা খুবই বেহালা। এখানে চেয়ারম্যান আছে, মেম্বার আছে, লোকজন বলল যে আমরা তো এখানে যে রাস্তাটা আপা কখনোই কইরা দেয় নাই, কত কত মেম্বার চেয়ারম্যান আসছে। আপনারা যদি আমরা কথা দিচ্ছি, বিপ্লব ভাই শুনছি একজন সাদা মনের মানুষ, ভালো মানুষ, এলাকার সন্তান, আমরা শুনছি, আমরা জানি। আমার আমার কাছে জিজ্ঞেস করছে ওনার বাড়ি কই, আমি বলছি ওনার বাড়ি হলো হিজলা কাঁঠালতলি, চিনছেন না? কয় হ্যাঁ চিনছি। এলাকার সন্তান যখন, তাহলে আমরা ওনাকে একটা ভোট দিব, ভোট দিয়া জয়যুক্ত করে ওনাকে পাশ করলে আমাদের রাস্তাটা কি করে দিবে? আমি বলছি ইনশাল্লাহ, যদি আপনারা সবাই সংযুক্ত হইয়া রাস্তা আপনারা ভোট দেন, ওনারা পাশ করান। বিগত অনেক পনেরো বছর যাবত তো আপনারা দেখতেছেন। আমরা বলছি এখন নতুন করে মানুষ চায় পরিবর্তন, পরিবর্তন করেন, এই বিপ্লব বাইরে ভোট দেন, ভোট দিয়ে জয়যুক্ত করেন, দেখেন আপনাদের এলাকার উন্নয়ন হয় কিনা। পাঁচ বছরই তো দেখেন উনি অনেক সাদা মনের মানুষ, ভালো মানুষ, ভালো বংশের ছেলে, ঠিক আছে। এখন আমরা কথা দিছি যে যদি আপনারা পাশ করান অবশ্যই বিপ্লব ভাই আপনাদের খেয়াল রাখবে।
আসসালামু আলাইকুম, আমি মুগার চড়তে আসছি তিন নং ওয়ার্ডে আসলাম। আসিয়া মা খালাগত বোর চাইলাম, মা খালারা কইলো পনেরো বছর এখানে বোর দিলাম, তাই আঙ্গ রাস্তাঘাট কিছু হয় নাই, আঙ্গ খার জায়গা রেকর্ডিং থুইয়া রেকর্ডিং জায়গা আমরা কদ্দুর খাই, খাস খাই কদ্দুর। আমরা বললাম ঠিক আছে আপনি, আমরা অনেক বাঙ্গা রাস্তার মধ্যে বর্তমানে খারাপ, ঠিক আছে, বি আলতাফ হোসেন বিপ্লবে যদি ফাঁস হইতারে ইনশাল্লাহ আপনাদের রাস্তাঘাট ঠিক করে দিব। দুইটা রাস্তা কাঁচা, মহিলারা কইলো দুইটা রাস্তা কাঁচা আর কোন বিপ্লব নাই। মহিলাকে কথা শুনে আমরা মনের মধ্যে অনেক কষ্ট পাইলাম। আমরা তো মার জাত, আমরাও তো একটা মহিলা হই, তো হ্যাঁ যখন কষ্ট হ্যাঁ হচ্ছে বেশি কষ্ট তো আমরাও করি। আঙ্গ দিন তো কষ্টতে কষ্টতেই যাইতেছে, আঙ্গ দিকে তো কেউ কখনো কেউ চায় না। মা বোনেরা।
আলতাফ হোসেন বিপ্লব আমার নিজের ছেলে মনে করে আমরা বসাইতেছি, আল্লাহ রহমতে সবার কাছে বসাইতেছি। ইনশাল্লাহ আপনারা সবাই ভোট দিবেন। উপজেলার চেয়ারম্যান আলতাফ হোসেন বিপ্লব আপনাকেও ছেলে, আমাকেও ছেলে, আর যুবক ভাইয়েগো ভাই।
আজকে আমরা আসসালামু আলাইকুম, আজকে আমরা তিন নম্বর ওয়ার্ডে প্রচার করতে আছি। ইনশাল্লাহ বিপ্লব ভাই বিপুল ভোটে পাস করবে। রাস্তাঘাটের বেহাল দশা, আমরা বলছি বিপ্লব ভাই যদি চেয়ারম্যান হয় তাহলে ইনশাল্লাহ এই রাস্তাঘাট করে দেওয়া হবে।
এবং
বিদ্যুৎ কোনো কিছু নাই, কেরানীগঞ্জ সৌর বিদ্যুৎ নাই, কিছু নাই। এই কেরানীগঞ্জের মধ্যে এই জায়গাটা হলো অবহেলিত জায়গা। এই জায়গাটার দিকে ইনশাল্লাহ বিপ্লব ভাই খেয়াল রাখবে, চেয়ারম্যান হলে সবাই কাজ ইনশাল্লাহ কাজ করে দেবো, আমরা কথা দিয়েছি আল্লাহর রহমতে।
মা বোনেরা দাবি করে,
মা বোনেরা সারা দিছে যে
দাবি করছে।
দাবি করে মা বোনেরা অন্ধকারে থাকে।
তাকে বিপ্লব ভাইরে ভোট দেওয়া জয়যুক্ত করবেন।
হ্যাঁ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কেমন আছেন?